সম্মানিত উপস্থিতি, আইয়ুহাল মুসলিমুন, নারীরা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। মানব সম্পদ, এ কথাটা কিন্তু এখন সারা পৃথিবীর সবাই ব্যবহার করে। হিউম্যান রিসোর্স এভাবে বলা হচ্ছে, মানব সম্পদ। মানুষকে সম্পদ হিসাবে গণ্য করা হয়, অ্যাসেট হিসাবে গণ্য করা হয়। একজন শিক্ষিত মানুষ, একজন স্কলার, একজন শিক্ষাবিদ, একজন আলেম, এরা আমাদের সমাজের সম্পদ। একজন ভালো নাগরিক, ভালো মুসলিম, এরা আমাদের সমাজের সম্পদ। অতএব নারীদেরকেও ঠিক এই দৃষ্টিকোণ থেকে সম্পদ বলা হচ্ছে, কারণ ইসলাম নারীদেরকে বিশাল মর্যাদা দিয়েছে এই জন্যে যে তারাও আসলে বিশাল সম্পদ, কারণ তারা এই সমাজের সকল মানুষের মা হবে। এই নারীটাই হবে ছেলে এবং মেয়েদের মা, এবং সে হবে মোরাব্বিয়া, শিক্ষাবিদ, ভালো প্রতিপালনকারী। তার হাতেই আমাদের সন্তানেরা তারবিয়াত পাবে। একজন ভালো মা একটা ভালো জাতি গঠন করতে পারে। ফলে ইসলাম নারীদেরকে অত্যন্ত নাফিস, মূল্যবান সম্পদ হিসাবে বিবেচনা করে বলেই এই নারী যেন সুরক্ষিত হয়, নারীর যেন সুরক্ষা হয় এবং হেফাজত হয়, সেই জন্য ইসলামে পর্দা প্রথাকে ফরজ করেছে। পৃথিবীর সবচেয়ে দামি মেটালটা কি বলেন তো? হীরা, তাই না? হীরা, যেটাকে আমরা হীরা বলি, ডায়মন্ড। ডায়মন্ড এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি মেটাল। ছোট্ট একটা ডিমের আকৃতির ডায়মন্ডের দাম কোটি কোটি টাকা। এই ডায়মন্ডটা কি কখনো পাবলিকলি পাওয়া যায়? রাস্তায় পাওয়া যায়? কোথাও খোলা অবস্থায় পাওয়া যায়? কোহিনূর ডায়মন্ডটা কোথায় এখন? খুবই প্রোটেক্টেড অবস্থায় না? তাহলে মানুষের সমাজে স্বীকৃত যে যত বেশি দামে সম্পদ সংরক্ষণ করে, তার সংরক্ষণ ব্যবস্থা, তার প্রোটেকশন ততটাই গভীর। ইসলাম কিন্তু নারীকে সম্পদ হিসাবে, সম্মানিত এবং মহামূল্যবান সম্পদ হিসেবে বিবেচনা করে বলেই তাকে পর্দার মধ্যে আসতে বলেছে, যাতে কোনো লোভাতুর দৃষ্টি তাকে আক্রান্ত করতে না পারে। কারণ নারীকে একবার যে ক্ষতিগ্রস্ত করেছে, সারা জীবন নারীকে সেই ক্ষতির বহরটা তাকে টানতে হয়, টানতে হয় না? সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যে নারী ধর্ষিত হয়েছে তার মধ্যে একটা স্টিগমা হয়ে যায়, তার মধ্যে একটা বেদনা চিরন্তনভাবে তৈরি হয়ে যায়, যা থেকে তার কোনো আর নিস্তার নাই। মানসিকভাবে সে ধসে পড়ে, কারণ সমাজ তাকে আর সেইভাবে দেখে না।
যদিও এই সমাজের মধ্যে উদার কোনো ব্যক্তি হয়তো তাকে মাফ করে দিতে পারে, তার স্ত্রী হিসাবে গ্রহণ করবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু শুধু স্বামী আর স্ত্রী দিয়ে তো সমাজ হয় না, এই সমাজের আর সবাই তার প্রতি কি দৃষ্টিভঙ্গি দিচ্ছে। যদিও আমরা মনে করি যে অসহায় নারী ধর্ষিতা হয়েছে, ইসলাম এবং মুসলিম তাদের পক্ষে, ধর্ষণকারীর বিপক্ষে ইসলামের অবস্থান, তার কঠিন শাস্তির কথা এসেছে। ধর্ষিতা নারী মাজলুম, তার শাস্তির ব্যবস্থা ইসলাম করবে না। কেন করবে? সে তো মাজলুম, বরং তাকে এই জুলুমের মধ্যে যে ফেলেছে তারই শাস্তি হবে, তারই শাস্তি হবে। কিন্তু কথা হচ্ছে, যদি এই জুলুমের শিকার কোনো নারী হয়ে যায়, তাহলে সারাটা জীবন তাকে সেটা বহন করতে হয়। যেন সেটা বহন করতে না হয়, এর জন্য ইসলাম পর্দা দিয়েছে, এর জন্য ইসলাম পর্দা দিয়েছে। যেই সমাজে, যেই ফ্যামিলিতে যেই নারীরা পর্দা করে, আমরা দেখেছি তাদের মধ্যে এই জুলুমগুলো কম হয় এবং তারা অনেক বেশি সম্ভ্রান্ত, অনেক বেশি প্রোটেক্টেড। পর্দা হচ্ছে একটা সুন্দর প্রোটেকশন, ঠিক যেভাবে ডায়মন্ডকে নানা প্রোটেকশন দিয়ে হেফাজত করা হয়। পর্দার যে তারবিয়াত, এটা আমাদের ছোট সময় থেকে করতে হবে। ইসলাম পর্দার তারবিয়াতের শিক্ষা আমাদেরকে দিয়েছে। আমাদের মেয়েদের, আমাদের সন্তানদের, আমাদের বোনদেরকে আমরা যেন পর্দার তারবিয়তটা দেই। এই তারবিয়তটা কিভাবে হতে পারে? তারবিয়তটা ছোট্ট বয়স থেকে। মেয়েদেরকে আমরা অনেকে মনে করি মেয়েদেরকে বোরকা ধরিয়ে দিলেই পর্দার তারবিয়ত হয়ে যায়। আসলে না, এটা পর্দার একটা অংশ। আপনার ছেলেকেও তো পর্দার তারবিয়ত দিতে হবে। আমার মনে আছে, আমার বয়স যখন এই 12, 12.5 এরকম, তখন আমি মাদ্রাসায় পড়তাম লক্ষ্মীপুরে। সেখান থেকে আমার বাড়িতে আসলাম। আসার পরে দাদু আমাকে বলল, আমি তখন ক্লাস 5 বা 6-এ পড়ি এরকম মাদ্রাসায়। আমার দাদু বলল যে তোমার চাচির সাথে আজকে থেকে আর দেখা দেওয়া যাবে না। আমি খুব আহত হলাম, বললাম যে আমি তো এখনো ছোট, কিছুই তো বুঝি না, মানে এত সকাল পর্দা। কিন্তু দেখেন কি বিচক্ষণ রমণী আমার দাদি, যাকে সারা জীবন ছোট সময় আমি দেখেছি তাহাজ্জুদ পড়তে, তার সাথে ঘুমিয়ে থাকতাম আমরা, তিনি তাহাজ্জুদ পড়তেন, দাদা এবং দাদু দুজনেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের জান্নাত নসিব করুন। তিনি দেখেন, আমি যে তারবিয়তটা হয়তোবা মাদ্রাসায় পাইনি, কারণ মাদ্রাসা আমাকে বলেনি এই সাবধান, তুমি সকল মহিলা থেকে এখন থেকে পর্দা করবে, আমি এটা শিখিনি তখনও। কিন্তু আমার দাদু আমাকে শেখালেন, তারবিয়ত দিলেন, বললেন যে মঞ্জুর, তুমি আজ থেকে তোমার চাচিদের সাথে দেখা দেবে না, তারা পর্দা করবে। এটা হচ্ছে তারবিয়া। আচ্ছা, তাহলে ছেলেদেরকেও তারবিয়ত দিতে হবে, আর মেয়েদেরকে বলতে হবে হ্যাঁ তুমি এখন থেকেই তার পর্দা করো। ছোট্ট মেয়েরা যখন দেখবে তার বোন, তার বড় বোন, তার মা, খালা তারা পর্দা করছে, তখন সে মজা করে পর্দা করবে, 3-4 বছর বয়সে পর্দা করবে। আর যখন মেয়েরা বুঝতে শিখবে, 6, 7, 8, 8 বছর, 10 বছর হবে, তখন তারা আংশিক পর্দা করে যাতে পূর্ণ পর্দার দিকে যেতে পারে, এটা হচ্ছে তারবিয়া, এটা হচ্ছে সাজা, সাহসিকতা। আজকের যুগে যখন কোনো মেয়ে ক্লাস 5 বা 6-এ পর্দা করে যায়, তখন তার সঙ্গিনীরা তাকে খুব ফান করে, মজা করে, টিজ করে, আরে কি করলে, আরে কি কেমন যেন লাগছে, তাই না? অনেক আজে বাজে কথা বলে। আমার বোনদের ক্ষেত্রেও তাই হয়েছিল, তারা ক্লাস 5 বা 6 থেকে পর্দা করেছে। তখন দেখলাম যে সে লজ্জায় কয়েকদিন স্কুলে যেতে পারেনি। তাহলে এই যে সাজা, সাহসিকতা, এটার তারবিয়তও দিতে হবে যে মা, এটা আল্লাহর বিধান, তোমাকে এটা মেনে চলতে হবে। মানুষের তিরস্কারকে গায়ে মাখলে চলবে না। এটা হচ্ছে পর্দার তারবিয়ত। আপনি যদি এভাবে পর্দার তারবিয়তটা না দেন, তাহলে সন্তানরা কিন্তু পর্দা মানবে না। আর পর্দা আসলে কি এটাও বোঝাতে হবে। পর্দা তার মর্যাদা, তার মর্যাদাকে, পজিশনকে বৃদ্ধি করে, পর্দা ইবাদা, যে কথাগুলো একটু আগে আমরা বললাম, এটা তাদেরকে শেখাতে হবে।